তড়িৎচুম্বকীয় তরঙ্গের Ray Martin থেকে যে কোশ্চেনগুলো সলভ করছিলাম আজকের তার একত্রিশ থেকে করব। তো এইটা আমি এই যে ভিডিওটা করছি কারণ তোমাদের যে তেতাল্লিশটা না বিয়াল্লিশটা কোশ্চেন রয়েছে, ওই কোশ্চেনগুলো করলে তিনটে মার্কস, মানে তিন মার্ক তোমরা অবশ্যই পাবে, সেই কারণে আমি এই ভিডিওটা করছি। আমি একটা ফার্স্ট ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখতে চাইলে ওপরে যে I button আসবে ওইখান থেকে তোমরা লিঙ্কে ক্লিক করে গিয়ে আগেরটা দেখে নিতে পারো পার্ট ওয়ানের ভিডিও। এবং এখানে যে ভিডিওগুলো আসছে এই ভিডিওগুলো তোমাদের যদি কোনো চ্যাপ্টারে কোনো প্রবলেম হয় সেইখানে গিয়ে আমার প্লেলিস্টে Ray Martin সলিউশন বলে একটা প্লেলিস্ট রয়েছে, ওইখান থেকে গিয়ে তোমরা দেখে নেবে। আজকের আমরা করব একত্রিশ থেকে, চলো শুরু করি। ফার্স্ট বলছে যদি এপসিলন not O mu not যথাক্রমে শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা ও চৌম্বক ভেদ্যতা হয় এবং অন্য কোনো মাধ্যমে ওই মানগুলি যদি এপসিলন ও মিউ হয় তবে সেই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত হবে? তো আমরা মাধ্যমের প্রতিসরাঙ্ক সূত্র কি জানি না, যদি মাধ্যমের প্রতিসরাঙ্ক আমি এখানে ধরে নিচ্ছি যে অন্য এন ধরে নিই, এন ইকুয়াল টু কি প্রতিসরাঙ্ক রুট ওভার মিউ আর আর এপসিলন আর। তাহলে মিউ আর ইকুয়াল টু কি না মিউ বাই মিউ not R epsilon R equal to কি এপসিলন বাই এপসিলন not. সুতরাং এইখানে যদি মান বসিয়ে দিই তাহলে mu by mu naught into epsilon by epsilon naught. So option C is the correct option. এগুলো কি ছিল না মিউ আর হচ্ছিল আপেক্ষিক চুম্বক ভেদ্যতা আর এপসিলন not হচ্ছে আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা। এটা ছিল আপেক্ষিক চুম্বক ভেদ্যতা আর এটা হবে কি আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা এই ছিল। সুতরাং অপশন সি। দেন থার্টি টু বলছে কোনো তড়িৎচুম্বকীয় তরঙ্গের সঙ্গে জড়িত তড়িৎ ক্ষেত্র ভেক্টর ও চুম্বক ক্ষেত্র ভেক্টর যথাক্রমে E zero sine omega t minus k x j cap দিয়েছে এবং B zero sine omega t minus k x k cap tesla হলে তাহলে কি হবে? বলছে প্রতি একক আয়তনে সঞ্চিত তড়িৎ শক্তিজনিত শক্তি হবে one by four epsilon naught E naught square. প্রতি একক আয়তনে সঞ্চিত তড়িৎ ক্ষেত্রজনিত শক্তি হবে one by four B naught square by mu naught C epsilon naught E naught square equal to B naught O mu B naught square by mu naught. সবকটা ঠিক আছে। একক আয়তনে সঞ্চিত তড়িৎ ক্ষেত্র শক্তি এটা ঠিক আছে, একক আয়তনে সঞ্চিত চুম্বক ক্ষেত্র শক্তি এই সূত্রটা ঠিক আছে। এটা কিভাবে আসছে সেটা যদি দেখো, এইখান থেকে কি করলো না E zero square by B zero square সমান কি হতো সি স্কোয়ার হতো না, আর সি সমান আমরা জানি কি one by root over mu naught epsilon naught. সুতরাং এইখানে কি হবে ওয়ান বাই মিউ not R epsilon not হবে। সুতরাং এই ই নট স্কোয়ারের সাথে এপসিলন not গুণ হয়েছে আর বি not square উপরে গিয়েছে, এইরকম এসছে। তো তিনটে টিউব, সুতরাং option D is the right option. Next question বলছে সরণ প্রবাহ কি জন্য সৃষ্টি হয়? বলছে চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে না সরণ প্রবাহ, কেবলমাত্র চুম্বক ক্ষেত্র পরিবর্তনের জন্য সৃষ্টি হয় না, হবে না। পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্র চুম্বক ক্ষেত্র সৃষ্টির জন্য সৃষ্টি হয় ইলেকট্রনের গতির জন্য। Option C is the right option হবে। তোমরা দেখেছিলে এইরকম যে এটা ছিল না দুটো পাত, এদিকে ব্যাটারি যুক্ত থাকতো আর এইখানে প্লাস আদানগুলো আসতো, এখানে মাইনাস আদানগুলো, এইখানে কি হচ্ছে পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র, পরিবর্তনশীল পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্র, পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্রের জন্য সরণ প্রবাহ সৃষ্টি হয়েছে। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, শক্তির অধঃক্রম অনুযায়ী তড়িৎচুম্বকীয় বিকিরণ হবে। শক্তির অধঃক্রম, আমরা শক্তি জানি E equal to H nu, E equal to H nu, nu means কম্পাঙ্ক। তো আমরা সূত্র কি জানি, gamma X U V I M R, gamma X U V I M R. তাহলে যার নিউ বেশি তার শক্তি বেশি হবে, তাহলে কার এখানে নিউ বেশি, গামার, তাহলে এন বেশি, এর এন সবচেয়ে কম, মানে এখানে নিউ, এখানে এন বলতে এখানে হচ্ছে নিউ হয়ে যাবে, এখানে নিউ। তো সুতরাং দেখা যাচ্ছে তাহলে গামা রশ্মির পরে এক্স রশ্মি রয়েছে। আচ্ছা, প্রথমের দিকে যদি দেখা যায় রেডিও তরঙ্গ শক্তি অধঃক্রম মানে বড় থেকে ছোট, আগে অধঃক্রম মানে কি ক্রমানুসারে ছোট হয়ে যাওয়া। রেডিও তরঙ্গ এক্স রশ্মি, তাহলে এক্স রশ্মি ফার্স্ট রয়েছে, তারপরে দৃশ্যমান আলো ভিসিবল রে, তারপরে ইনফ্রারেড রে, তারপর রেডিও। সুতরাং option D is the right option. So option D X, দৃশ্যমান আলো, অবলোহিত ও রেডিও তরঙ্গ। নেক্সট কোয়েশ্চেন কি, হ্যাঁ বলছি যে এবারে আমরা একটা ইয়ে নিয়ে এসেছি আর তোমাদের জন্য Physics এর কোর্স নিয়ে এসেছি, যা সেমিস্টার টু এবং ফোর, ইলেভেন এবং টুয়েলভের জন্য। এটা যদি যারা যারা অফলাইনে পড়তে চাও এইখানকার আশেপাশে, তখন হচ্ছে কাশীনগর আর মথুরাপুরে তোমরা পড়তে পারো অফলাইনে। এবং যারা অনেক দূরে থাকে, মনে করো অন্যান্য জায়গা থেকে পড়তে চায়, ও যারা গ্রামে থাকে যাতায়াতের অসুবিধা, তারা অনলাইনের ক্লাস নিতে পারে। এবং অনলাইনের জন্য তোমরা কি করবে না, তোমরা রেকর্ডেড ক্লাস ও লাইভ ক্লাস দুটোই পাবে। তো কন্ট্যাক্ট করতে eight nine two double six seven nine five nine three এই নম্বরে কল করো। এবং তোমাদের জন্য অনলাইনে যারা করবে তাদের জন্য খুব কম রাখা হয়েছে, only four hundred per month. এবং একটা ব্যাচে সর্বোচ্চ দশজন থাকবে, যাতে প্রতিজনকে আমি কেয়ারলি আমি নিজেই পড়াবো এবং প্রতিজনকে আলাদা আলাদাভাবে এটা বোঝানো যায়, বেশি জন হলে বোঝানো প্রবলেম হয়, সেই জন্য একটা ব্যাচে সর্বোচ্চ দশজন থাকবে। সপ্তাহে তোমরা দুদিন ক্লাস পাবে। এবং যদি তোমরা বিষয় জানতে এবং ডেমো ক্লাসের জন্য যদি তোমরা দেখতে চাও ডেমো ক্লাস, তাহলে এই নম্বরে সত্য যোগাযোগ করো। অক্টোবরের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে। নেক্সট কোয়েশ্চেন, শূন্য মাধ্যমে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য এত মিটার ও ওয়ান পয়েন্ট ফাইভ প্রতিসরাঙ্ক বিশিষ্ট একটি মাধ্যমে ওই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? তো আমরা এন ইকুয়াল টু, এন মানে কি প্রতিসরাঙ্ক, প্রতি ইকুয়াল টু আমরা জানি কি সি বাই ভি। এইবারে সি বলতে এইখানে যদি শূন্য মাধ্যম আলোর বেগ, সুতরাং আমরা ভি ইকুয়াল টু আমরা এন ল্যামডা জানি। এবারে না মাধ্যমের মধ্যে যখন যায় যে কোনো আলো, তার কম্পাঙ্কের কোনো পরিবর্তন হয় না, তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হয়। সুতরাং এখানে ল্যামডা জিরো লিখতে পারি, এখানে ল্যামডা লিখতে পারি। তো এন এর জায়গায় আমরা কত লিখবো ওয়ান পয়েন্ট ফাইভ, আর ল্যামডা জিরোর জায়গায় কি শূন্য মাধ্যমে তড়িৎচুম্বকীয় তরঙ্গ ছশো into ten to the power minus nine, আর নিচে কি হবে ল্যামডা বার করবো। সুতরাং ল্যামডা ইকুয়াল টু কি ছশো into ten to the power minus nine by one point five, ওপরে চলে যাবে দশ, তাহলে পনেরো চারে ষাট, সুতরাং চল্লিশ, এখানে হয়ে যাবে কত চারশো into ten to the power minus nine lambda. তো ল্যামডা ইকুয়াল টু হলো four into ten to the power, দুটো চলে গেলে ten to the power minus seven, তো ফোর ইন্টু, আচ্ছা এইখানে একটা আনসার রয়েছে, সুতরাং option D is the right answer, option D হচ্ছে রাইট অপশন হবে। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, ক্রমবর্ধমান তরঙ্গ দৈর্ঘ্য অনুযায়ী সাজাও, ওই একটাই সূত্র হয়ে যাবে, তাহলে gamma X U V I M R. এখানে এনটা এদিকে বেশি, এন থেকে এদিকে হয়ে যাবে কম, আর ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডাটা কি হবে? এই দিক থেকে এই দিকে হয়ে যাবে বেশি, এই দিক থেকে এই দিকে হয়ে যাবে বেশি। সুতরাং তাহলে সবচেয়ে, ও আচ্ছা ভুল হয়েছে, এই দিক থেকে এই দিকে হয়ে যাবে বেশি, এটা হবে না, এটা হচ্ছে ল্যামডা, দুটো তো সেম হয়ে গেল। তো কার ল্যামডা সবচেয়ে বেশি হয়ে যাবে? এখান থেকে সবচেয়ে ল্যামডা বেশি হবে রেডিও তরঙ্গ। এইবার বলে ক্রমবর্ধমান, মানে ছোট থেকে ছোট থেকে বড়, ছোট থেকে বড় তোমাদেরকে দেখাতে হবে। তা ছোট সবচেয়ে কার হবে ল্যামডা? গামা রশ্মি, তার মানে এই গামা রশ্মি এর প্রথম রয়েছে, এটারও গামা রশ্মি রয়েছে, তারপরে কে এক্স রশ্মি, তারপরে এক্স রশ্মি রয়েছে, তারপর আলট্রা ভায়োলেট, আলট্রা ভায়োলেট, তারপরে মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ, তারপর রেডিও ওয়েভ। এখানে মাইক্রোওয়েভটা আগে দিয়ে দিয়েছে, সুতরাং অপশন বিটা হবে না, option A is the right option হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন কি? সাঁইত্রিশ শূন্য স্থানে তড়িৎ ভেদ্যতা eight point eight five into ten to the power minus twelve coulomb square by newton metre square, চুম্বক ভেদ্যতা এত আছে, তড়িৎচুম্বকীয় তরঙ্গের গতিবেগ কত হবে? আমরা C equal to one by root over mu naught epsilon naught এটা জানি, তাহলে one by root over epsilon নটের মান কত হবে? Four pi into ten to the power minus seven into eight point eight five into ten to the power minus twelve. এটাকে ক্যালকুলেশন করলে কি হবে? Three into ten to the power এইটের কাছাকাছি হয় জানি, মানে আলোর বেগ কত হয়? Three into ten to the power eight, যেটা কার কাছাকাছি হচ্ছে? এটা অপশন বি। সুতরাং option B is the right option. Next question আটত্রিশেরটা কি বলছে না, কোনো মাধ্যমে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গের তড়িৎ ক্ষেত্র vector E X equal to zero, E Z equal to zero, E Y equal to two point five cos two pi into ten to the power six t minus pi into ten to the power minus two x হলে তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য এবং যে অভিমুখে এটি প্রসারিত হচ্ছে তা হলো। তো এটাকে এটাকে যখন আমরা বলছি যে যে অভিমুখে প্রসারিত হচ্ছে, এখানে একটা সূত্র থাকে, তোমরা চলতরঙ্গ প্রোগ্রেসিভ ওয়েভে দেখে থাকবে। তো এখানে ইউআই ইকুয়াল টু কত বলছে? Two point five cos two pi into ten to the power six এত t minus pi into ten to the power minus two x. এর সাথে আমরা কম্পেয়ার করবো কি E equal to E zero cos omega t minus k x. এটা তো যখন এক্সটা মাইনাস এরকম হয়ে থাকবে তখন জানবে যে ধনাত্মক এক্স অক্ষ অভিমুখ বরাবর হয়, ধনাত্মক এক্স অক্ষ বরাবর হয়, বরাবর হয়। এইবার আমরা বার করবো তাহলে কি, এই কে সমান তাহলে কি পাচ্ছি? Pi into ten to the power minus two. তাহলে কে জায়গায় কত হবে? Two pi by lambda, pi into ten to the power minus two, pi pi কেটে যাবে, তাহলে lambda equal to two by ten to the power minus two, সুতরাং উপরে উঠে যাবে দুশো মিটার। কেটাকে কি বলা হয়? কৌণিক তরঙ্গ সংখ্যা, কৌণিক তরঙ্গ সংখ্যা এরকম ছিল, তোমরা প্রোগ্রেসিভ ওয়েভে চলতরঙ্গে গিয়ে দেখবে। নেক্সট কোয়েশ্চেন কি, যদি ই এবং বি যথাক্রমে তড়িৎ ক্ষেত্র চুম্বক ক্ষেত্র নির্দেশ করে তবে কোনটি মাত্রাহীন রাশি হবে? ফার্স্ট একটা যদি দেখা যায়, আমরা সি ইকুয়াল টু কি জানি না, one by root over mu naught F E naught. তো root over mu naught E naught equal to কি হবে? One by C, R E by B equal to কি সি। সুতরাং one by C into C যদি গুণ করা যায় তাহলে আমরা পাবো হচ্ছে এক, আমরা পাবো এক। তো option is the right option. এগুলোতে এইখানে করে দেখবে, এগুলো ছাড়া কোনোটা হবে না। চল্লিশ, একটি সমতল তড়িৎচুম্বকীয় তরঙ্গের চৌম্বক ক্ষেত্র সম্পর্কিত সমীকরণটি বি ওয়াই ইকুয়াল টু এতটি, তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য ও সংশ্লিষ্ট তড়িৎ ক্ষেত্রের সমীকরণটি হবে। তো বি ইকুয়াল টু কি রয়েছে, five into ten to the power minus eight sine two into ten to the power eleven t plus three hundred pi x এত টেসলা। এখানে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য বার করতে হবে। তো B equal to B zero sine, আমাদের সমীকরণ কি omega t plus K x. তাহলে আমরা কার বার করবো না, এখানে তরঙ্গটির তড়িৎ ক্ষেত্রের সমীকরণ আমরা ই বার করবো। তাহলে ই ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, E equal to E zero sine omega t plus K x, এইরকম লিখবো। তা omega t plus K x এইটা সেম টু সেম থাকবে, আর ই জিরোটা বার করতে হবে। সেটা কিভাবে বার করবো, E zero by B zero সমান কি শূন্য মাধ্যমে আলোর বেগ। তো E zero equal to three into ten to the power eight into B zero, B জিরোর মান কত এটা, তো five into ten to the power minus eight, সুতরাং এটা এটা কেটে যাবে তিন পাঁচ পনেরো, সুতরাং ই জিরোর জায়গা কত হবে পনেরো sine two into ten to the power eleven t plus three hundred pi x, এটা টেসলা। এটা হচ্ছে ই এর মান, মানে সমীকরণটা। কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য কত, তরঙ্গ দৈর্ঘ্য বার করতে গেলে এখান থেকে বার করবো আমরা কে ইকুয়াল টু কি জানি, মানে কে ইকুয়াল টু যদি কম্পেয়ার করা যায় এখানে আসছে তিনশো পাই, আর we know that K equal to two pi by lambda, two pi by lambda equal to three hundred pi, pi pi কেটে যাবে, সো ল্যামডা ইকুয়াল টু কত টু বাই থ্রি হান্ড্রেড, সুতরাং ওয়ান বাই দেড়শো এটা আসছে। তো ওয়ান বাই দেড়শো যখন ক্যালকুলেশন করবো বা one by two by three করবো, থ্রিকে যদি দুই দিয়ে এ করি তাহলে দশমিক শূন্য ছয় আঠারো এইরকম আসছে, মানে ফের আবার দুই আসবে, ফের শূন্য হবে ছয়, অ্যাকচুয়াল হবে এটা যদি না করি zero point six six into ten to the power minus two, zero point six six into ten to the power minus two, সুতরাং six point six seven into ten to the power minus three metre. So option A is the right option. হ্যাঁ ঠিক রয়েছে। নেক্সট কোয়েশ্চেন কি, একচল্লিশেরটা বলেছে যে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গের চৌম্বক ক্ষেত্র ওয়াই অক্ষ বরাবর যদি ওয়াই অক্ষের সমান্তরাল কম্পিত হচ্ছে এবং এর সমীকরণ হলো B Y equal to B zero sine K Z minus omega t, তরঙ্গটি কোন দিকে অগ্রসর হচ্ছে এবং তরঙ্গটি এই তড়িৎ ক্ষেত্রটি কোন অক্ষের সমান্তরালে কম্পিত হচ্ছে। তো B Y equal to B zero sine K Z minus omega t এটা রয়েছে। সুতরাং তরঙ্গটি এইখানে জেডটা পজিটিভ রয়েছে, সেই জন্য হবে কি এটা হচ্ছে পজিটিভ জেড, জেড অক্ষ বরাবর, এই মাইনাস রয়েছে, মাইনাস থাকা মানে পজিটিভ জেড হবে, মাইনাস এইখানে মাইনাস থাকা মানে পজিটিভ জেড। যদি দুটোই প্লাস আসতো, মনে করো K Z plus omega t এইরকম যখন আসবে তখন এটা হয়ে যাবে কি নেগেটিভ জেড অক্ষ বরাবর। তাহলে ফার্স্ট অপশন কি হবে, জেড অক্ষ বরাবর পজিটিভ জেড, জেড অক্ষ বরাবর। আর সেকেন্ড কি হবে, সেকেন্ডটা এখানে আমরা Poynting vector S equal to কি জানতাম, one by mu naught E cross B, E cross B. তো বি যদি জেড অক্ষ বরাবর অগ্রসর হয় মানে কে ক্যাপ হয়, তাহলে ইটা কি হবে, জে J cap. J cap মানে কোন অক্ষ বরাবর হবে? ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর। সুতরাং option A is the right option. Next question বলছে যে বিয়াল্লিশে one by two epsilon naught square, epsilon naught শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা, ই হচ্ছে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য, রাশিটির মাত্রীয় সংকেত কি? তো এইটার অ্যাকচুয়াল কি হয়? শক্তি ঘনত্ব। একক আয়তনে আমরা জানি কি শক্তি ঘনত্ব ইকুয়াল টু একক আয়তনে কত শক্তি থাকে সেটা, তাহলে হাফ এপসিলন not square, তার মানে শক্তি বাই আয়তন। শক্তির মাত্রা কি? M L square T to the power minus two, আর নিচে আয়তন হয় এল কিউব, সুতরাং M L inverse T to the power minus two. তো এইখানে T to the power minus one রয়েছে, এটা যদি T to the power minus two হয় তবে option C is the right option হবে। বলছে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ শূন্য মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করলে তরঙ্গ আর কম্পাঙ্ক উভয় পরিবর্তন হয়, তরঙ্গ দৈর্ঘ্য কম্পাঙ্ক উভয় একই থাকে, তরঙ্গ দৈর্ঘ্য হ্রাস পায় কিন্তু কম্পাঙ্ক একই থাকে, কম্পাঙ্কের বৃদ্ধি হয় কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য একই থাকে। এখানে জানবে যে কম্পাঙ্ক যদি এন ধরি এটা অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত, কিন্তু ল্যামডা ইয়ে হয় পরিবর্তিত, সুতরাং তরঙ্গ দৈর্ঘ্য হ্রাস পায় কিন্তু কম্পাঙ্ক একই থাকে। Option C is the right option. Next question কি বলছে চুয়াল্লিশ, শূন্যস্থানে কোনো প্রোগ্রামী তড়িৎচুম্বকীয় তরঙ্গের কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র বিস্তারের অনুপাত, তার তড়িৎ ক্ষেত্র কি হয় ই জিরো শূন্যস্থানে আর চৌম্বক ক্ষেত্র বি জিরো। এটা কার সূত্র হয় তোমরা জানো যে C, R C equal to we know that root over one by root over mu naught epsilon naught. So option B is the right option. Next question, কোনো তড়িৎচুম্বকীয় তরঙ্গ এক্স অক্ষ অভিমুখে গতিশীল, চৌম্বক ক্ষেত্র এদিকে হলে তড়িৎ ক্ষেত্র কোন দিকে হবে? তো আমরা পয়েন্টিং ভেক্টর সে বারবার করে আসছি যে one by mu naught E cross B এইরকম ছিল, ই ক্রস বি, তো বি এর দিক কোন দিকে হচ্ছে? কে অক্ষ বরাবর, তাহলে এটা কত হবে? আই হতে হবে নিঃসন্দেহে। আচ্ছা, তড়িৎচুম্বকীয় তরঙ্গ এক্স অভিমুখে এক্স অভিমুখে গতিশীল, চৌম্বক ক্ষেত্র এত হচ্ছে, তার মানে এইটা বলে দিয়েছে এক্স অক্ষ, মানে এইটা হচ্ছে আই, মানে এইটা আই কোথায় হবে? এটা হচ্ছে জে, সুতরাং জে হবে, জে ক্রস কে, কে করলে আই পাবো, সুতরাং পজিটিভ জে হবে এবং E zero by B zero equal to আমরা সি জানি, so E zero equal to three into ten to the power eight into B zero, তাহলে এর মান কত? Two point one into ten to the power minus eight, এটা এটা কাটবে, কেটে গেলে তিন আর ছয়, সিক্স পয়েন্ট থ্রি, তো six point three J cap এটা হবে এই ইটা, সুতরাং option B is the right option. Next question, একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ তড়িৎ ক্ষেত্র এত, তরঙ্গটির কম্পাঙ্ক বেগের মান কত হবে? তো ই ইকুয়াল টু এখানে দেওয়া রয়েছে ten to the power minus five sine বারো into ten to the power fifteen t minus four into ten to the power seven x. তো ই ইকুয়াল টু আমরা জানি কি E zero sine omega t minus k x, কম্পাঙ্ক চেয়েছে, তো ওমেগা যদি আমরা কম্পেয়ার করি, কম্পেয়ার করলে ওমেগা কত পাবো? বারো into ten to the power fifteen, R omega সমান আমরা কি জানি টু পাই এন, বারো into ten to the power fifteen, ten to the power, তাহলে দুই ছয় কাটা যাবে, তাহলে N equal to six into ten to the power fifteen, আর পায়ের মান আমরা যদি থ্রি পয়েন্ট ওয়ান ফোরকে তিন নিয়ে নিয়ে তাহলে টু into ten to the power fifteen, two হবে না আরেকটু কম হবে এইখানে যদি কম্পাঙ্ক আমরা হিসাব করি তরঙ্গটির কম্পাঙ্ক। আচ্ছা টু মানে এই one point nine into ten to the power, এই দুটোই হতে পারে, মানে দুটো অপশানে আছে। এবার তারপরেরটাও বার করতে হবে, তাহলে তরঙ্গটির কম্পাঙ্ক আর বেগ, বেগটা বার করতে হবে। তাহলে বেগ এটা তো কোনোদিন তড়িৎচুম্বকীয় তরঙ্গের কম্পাঙ্কের বেগ three into ten to the power minus eight হয় না, থ্রি ইন্টু সবসময় ten to the power eight হয়। So option D is the right option. Next কি, সাতচল্লিশ সর্বোচ্চ কম্পাঙ্কের তড়িৎচুম্বকীয় তরঙ্গের বিকিরণ, সর্বোচ্চ কম্পাঙ্কের আমরা সূত্র কি জানি, gamma X U V I M R. তো এনটা কার সবচেয়ে বেশি হবে, এই গামার, সুতরাং গামা রশ্মি, option is the right option. Next বলছে দৃশ্যমান আলো, এর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া রয়েছে আর এই পারে মান আর এপারে নামগুলো দিয়েছে, তাহলে আমরা জানি কি gamma X U V I M R এটা। তো দৃশ্যমান আলো ভিসিবল লাইট সবচেয়ে বেশি কার হয়, এই যে হার্জ কম্পাঙ্ক সবচেয়ে তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া নেই, এটা হচ্ছে কম্পাঙ্ক দেওয়া রয়েছে, তাহলে হার্জ, হার্জ একক যেহেতু রয়েছে, কম্পাঙ্ক সবচেয়ে কার বেশি হয় গামার, তারপরে কার এক্স রশ্মি সবচেয়ে বেশি কে, তাহলে five into ten to the power eighteen, সুতরাং তিনের সি, তিন হয়ে যাবে সি, একটা বার করব দুইটা বার করতে হবে, তিনের সি। এবারে তারপরে কে কে আছে, তাহলে গামা এক্স, তারপরে রয়েছে ভিসিবল লাইট, ভিসিবল লাইট মানে কি, তারপরে এরপরে রয়েছে এটা দৃশ্যমান আলো যেটা রয়েছে, তার মানে এইটা হয়ে যাবে সি, একের দাগের সি। আচ্ছা দুইয়ের দাগের তারপরে ছোটটা হবে, তাহলে আঠেরো চোদ্দো, তারপর হবে বি, দুইয়ের দাগেরটা অবলোহিত, আর তারপরে রেডিও সবচেয়ে কম মানে চারের দাগে হয়ে যাবে এ। তো একের সি, দুইয়ের বি, তিনের তিনের তো ডি হবে, এটা সি কেন হলো, তিনের ডি সবচেয়ে বেশি তো ডিটা ছিল, হ্যাঁ তিনের ডি আর চারের এ, সুতরাং option is the right option. Next question নেই। তাহলে তোমাদের তড়িৎচুম্বকীয় তরঙ্গ শেষ করে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং কোথায় বুঝতে পারছো না অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা Ray Martin solve করছে তাদের সাথে অবশ্যই শেয়ার করে নাও এবং আশা করছি তোমরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। তো আজকের এই অবধি, দেখা হচ্ছে আমাদের পরের মডেল সেট ভিডিওতে।